নমস্কার বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজ আমাদের মিটিং চলছে। মিটিং শেষে এক আশা দিদি কাজলি উরাওকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এই কারণে অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে যে আমাদের এগারোই জুলাই একটা ওয়ার্ল্ড পপুলেশন ডে প্রোগ্রাম চলাকালীন সেই সময় সে একটি ভ্যাসেক্টমি করেছিল করিয়েছিল। আসলে সেই ফ্যামিলিতে তিনটা বাচ্চা, সেই ফ্যামিলিতে যদি এক মহিলা মহিলার যদি মানে বন্ধাত্বকরণ করতো তাহলে বাচ্চাগুলোর দেখাশোনা একটু অসুবিধা হতো। সে কারণে সেই ফ্যামিলিতে তার হাজবেন্ডকে বলিয়েছে বলেছিল যে ছেলেদের ক্ষেত্রে সেরকম বিশ্রামের কোনো প্রয়োজন হয় না, মানে তাড়াতাড়িও হয়ে যায়। আর মহিলাদের ক্ষেত্রে কয়েকদিন রেস্টের ব্যাপার আছে, ছেলেদের ক্ষেত্রে সেরকম অসুবিধা হয় না। সেই কারণে সেই ফ্যামিলি এবং সে মানে সেই ভদ্রলোক নিজে উৎসাহ করে আশা দিদির সঙ্গে যোগাযোগ করে বন্ধাত্বকরণ করেছিল। আর সেই কারণেই আমাদের তপন ব্লকের আশা ও কাজলি ওরাওকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিল মিটিং শেষে। সেই খবর শুনে আমরা আশা দিদিরা খুব গর্বিত। তো চলুন সঙ্গে থাকুন, আমাদের আশা দিদিকে কিভাবে আমাদের ব্যাপ দাদা এবং পিএসএন দিদিরা অ্যাওয়ার্ড দিয়েছে এবং তা আপনারা দেখবেন। চলুন।
বালুরঘাটে সুপার সাহেব সেই আট নম্বর ফরম্যাটকে সার্টিফাই করেছে আশা মোটিভেশনের জন্য, যে আশা মোটিভেট করেছে, সেখানে হয়তো এনএমেরও কিছু ভূমিকা ছিল এবং তিনি আগস্ট মাসে এই ইনসেন্টিভটা আর্নিং করবেন, ঠিক আছে। তো আমি সিনিয়র পিএইচএন ম্যাডামকে বলবো যে আমাদের কাজলি উড়াও আশা দিদি এগারো নম্বর, তিনি আগে গোপানগরে ছিলেন, এখন বানিয়ালে চলে এসেছেন। তাকে আমরা ওয়ার্ল্ড পপুলেশন ডের জন্য একটা এক্সেপশনাল পারফরমেন্স, যেটা জেলার মধ্যে প্রথম হয়েছেন, তাকে আমরা একটা মোমেন্টো দিয়ে একটা সম্মানিত করার চেষ্টা করব। ওনার যখন মোমেন্টোটা হাতে তুলে দেবেন সিনিয়র পিএইচএন দিদি, সকলে আমরা উঠে দাঁড়িয়ে একটা হাততালি দেবো। আর অসীমদাকে বলবো একটা ছবি তুলে নেবে।
আর আমি সকলকে অনুরোধ করবো, আপনারাও চেষ্টা করুন এভাবে কিছু বলার। আমাদের একটা সত্যি ভালো লাগে যে গোটা জেলার মধ্যে আমরা তপন এরকম একটা দিতে পেরেছি দিদির জন্য।
তবে আমরা এই কাজটা আমাদের এখানেই থেমে থাকবে না, আমরা আগামীতে আরো সুন্দরভাবে এটা করব এবং এই ইনসেন্টিভ গাইডলাইনটা তো চলতেই থাকবে। সকলে হাততালি দিয়ে করবো।
আয় কাজলি, তুমি কিছু বলো। আয় কাজলি বলো।
আচ্ছা, সমস্ত আশা দিদিরা শুনতে চাইছে কি করে মোটিভেটেড করলেন, তাই তো? হ্যাঁ ঠিক আছে, বলুন যে কি করে কাউন্সিলিং করেছেন।
বলছি কি যে মানে ওই মাটা হচ্ছে তিনটে সন্তান আছে, আর মায়ের হচ্ছে তিনটে সন্তান হওয়া মায়ের শরীরে কত ঘাটতি হয়ে গেছে। ওটাই আমি তার হচ্ছে হাজব্যান্ডকে বুঝালাম যে মায়েদের হচ্ছে লাইগেশন করলে পড়াই মানে অনেক যত্ন নিতে হয়, মানে ওরা বলে কি কাজের সময় যদি করি তো কে রান্না করবে, বাচ্চা কে সামলাবে, মানে নানান ঝামেলা। ওই জন্য আমি তার স্বামীকে বুঝালাম যে মানে ও তার স্ত্রীকে বাদ দিয়ে সে যদি নিজেই হয় তাহলে কোনো সমস্যাই নেই। কিন্তু আমি চোখের সামনে দেখলাম যে মানে পনেরো মিনিট সময় লাগছে ওটা করতে, আর আমি হচ্ছে বারান্দায় মানে বসেছিলাম, আর ও লোক নিজেই মানে ওটা হচ্ছে যাকে করলো তো ও নিজে বের হয়ে গেছে, দিদি চলো হয়ে গেছে এরকম করছে। আমি চোখে দেখে এবারে অবাক, মানে কি করে ও সে আসে আমাকে নিজে নিজে নিজের পায়ে হাঁটে আসে, বলছে দিদি চলেন হয়ে গেছে। মানে আমি নিজের চোখে দেখে নিজে অবাক হয়ে গেছি যে ছেলেদের করলে একটু সুবিধা হয় যেটা।
তার মানে কমপ্লিকেশন খুব একটা নেই, কোনো ভয়েরও ব্যাপার নেই, তাই তো? Thank you সবাই, আবার একটা জোরে হাততালি দিদিকে।
কয়টা করেছে?
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আমরা দেবো।
আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম বন্ধুরা। আজ আমাদের মিটিংয়ে খুব একটা ভালো খবর আমরা পেলাম। আমরা হচ্ছে কাজলি কাজলি উরাওকে আমরা একটা মানে এখান থেকে ওকে ওকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ও একটা খুব ভালো কাজ করেছে, মানে পুরুষ বন্ধাত্বকরন করেছে। তো সে কারণে আমরা কাজলিকে মানে বলবো, কাজলি তোমার সাব সেন্টার কোথায়, তোমার নাম কোথায়, সেটা একটু বলো।
আমার নাম হচ্ছে কাজলি উরাও, গ্রাম বানিয়াল, সাব সেন্টার বানিয়াল।
ও কাজলি উরাও সাব সেন্টার।
তার নাম হচ্ছে কাজলি উরাও, গ্রাম হচ্ছে বানিয়াল, সাব সেন্টারও বানিয়াল।
হ্যাঁ, তুমি কয়টা করেছিলে?
একটা।
একটা। মানে এর জন্য গর্বিত আমরা সবাই, আমাদের তপন ব্লক, আমরা তপন ব্লকের সব আশাকর্মী। আর এই কারণেই আজকে আমাদের খুব একটা আনন্দের বিষয়, ও একটা ভ্যাসেক্টমি করতে পেরেছে। ধন্যবাদ সবাই। আর আসুন চলুন তাহলে, আর তাকে কিভাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে সঙ্গে থাকুন।